আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি SK Energy Solution পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। আজ আমি কথা বলবো একটি Solar Hybrid Inverter নিয়ে। আপনারা যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ট্রু এনার্জি ব্র্যান্ডের Solar Hybrid Inverter. এটি হচ্ছে ট্রু এনার্জি ব্র্যান্ডের 2250 BA 12 ভোল্টের একটি মেশিন, যার মাধ্যমে আপনারা 1800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, যার মাধ্যমে আপনারা 6 থেকে 7টি ফ্যান এবং 10-12টি লাইট এবং একটি ফ্রিজ খুবই অনায়াসে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা চান সাথে একটি এক গড়ার মোটরও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ফ্রিজ এবং ফ্যানগুলো অফ রাখতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্যাটাগরির একটি ইনভার্টার ট্রু এনার্জি ব্র্যান্ডের। সামনে কিন্তু রয়েছে একটা ডিজিটাল ডিসপ্লে। এর মাধ্যমে কিন্তু আপনারা 2200 ওয়াট পর্যন্ত সোলার থেকে ইনপুট দিতে পারবেন। এর কিন্তু সাথে রয়েছে ওয়াইফাই মনিটর, যার মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো জায়গায় বসে মোবাইলের মাধ্যমে কিন্তু এটাই মনিটরিং করতে পারবেন যে কত ওয়াট লোড চলতেছে, আপনার বাড়িতে কত ওয়াট প্যানেল থেকে আসতেছে, সবই কিন্তু আপনারা এটির মাধ্যমে দেখতে পারবেন। এটির ভিতরে কিন্তু দুইটি মডেল রয়েছে, একটি হচ্ছে 2250 12 ভোল্ট এবং আরেকটি হচ্ছে 3300 24 ভোল্টের একটি মেশিন। সাথে কিন্তু আরও রয়েছে ট্রু এনার্জি ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ইনভার্টার, সেটি হচ্ছে অন্য ক্যাটাগরির ভিতরে 4200 24 ভোল্ট এবং 11 কিলো রয়েছে, ওটা হচ্ছে 48 ভোল্টের মেশিন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের Solar inverter, Growatt, Easun Power, Voltronic ব্র্যান্ডের Solar inverter কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিন্তু আরও পেয়ে যাবেন জিঙ্কো Solar Panel এবং 3 স্টার Solar Panel. আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।